আন্দোলন প্রত্যাহারের ঘোষণা স্বেচ্ছায় দেয়নি ছয় সমন্বয়কের বিবৃতি। মোবাইলে খুলছে না ফেসবুক, টেলিগ্রাম। রাজধানীতে শিক্ষার্থীদের গণমিছিল, আটক এইচএসসি পরীক্ষার্থীদের আইনে সহায়তা দেবে সরকার। জনমত জরিপে ট্রাম্পকে টপকে গেলেন কমলা। ভোট উপলক্ষে তেত্রিশ কোটি ডলার চাঁদা পেয়েছেন ট্রাম্প। কেরালার ভূমিধসে মৃত্যু তিনশো ছাড়িয়েছে, নিখোঁজদের কেউ বেঁচে নেই। এবং চার সোনা জিতের দিনটা যুক্তরাষ্ট্রের, তবুও শীর্ষে চীন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV বেসের প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি আব্দুল্লাহ হাদি। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমে বাংলাদেশ প্রসঙ্গ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, শিক্ষার্থীদের অযথা হয়রানি বা আটক না করতে নির্দেশ দেওয়া হয়েছে। কোনো শিক্ষার্থী যেন হয়রানির শিকার না হয় সেদিকে সবাইকে খেয়াল রাখতে হবে। শুক্রবার দুপুরে রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, শিক্ষার্থীদের মূল দাবি সুরাহা হয়েছে। শিক্ষার্থীরা কোনো অবস্থাতেই সরকারের প্রতিপক্ষ নয়। আদালতের নির্দেশনা অনুযায়ী সরকার প্রজ্ঞাপন জারি করেছে। এরপরও একটি মহল সরকার বনাম শিক্ষার্থী গেম খেলে ফায়দা লোটার চেষ্টা করছে। তিনি বলেন, আটককৃতদের মধ্যে এইচএসসি পরীক্ষার্থীদের মুক্ত করতে সংশ্লিষ্ট মন্ত্রণালয় কাজ করছে। শিক্ষার্থীদের মূল দাবি আদায় হয়, আশা করি তারা এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার স্বার্থে ঘরে ফিরে যাবে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আরও বলেন, প্রতিটি হত্যার বিচার বিভাগের তদন্তে তাদের আওতা বাড়ানো হয়েছে। এখন কমিশনে তিনজন বিচারপতিকে দায়িত্ব দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেছেন। অনেক পরিবারকে আর্থিক সহায়তা প্রেরণ করেছেন। আহতদের চিকিৎসার খোঁজ খবর নিয়ে চিকিৎসার নিশ্চয়তা প্রদান করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা স্বেচ্ছায় না দেওয়ার কথা জানিয়ে বিবৃতি দিয়েছেন ছয় সমন্বয়ক। শুক্রবার অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদের ফেসবুক প্রোফাইলে বিবৃতিটি পোস্ট করা হয়। এতে দাবি করা হয়, আন্দোলন প্রত্যাহার করে ডিবি অফিস থেকে প্রচারিত ছয় সমন্বয়কের ভিডিও স্টেটমেন্টটি আমরা স্বেচ্ছায় দিইনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সিদ্ধান্ত ডিবি অফিস থেকে আসতে পারে না। সারা দেশের সকল সমন্বয়ক ও আন্দোলনকারী শিক্ষার্থীদের অংশগ্রহণ ব্যতীত কোনো সিদ্ধান্ত চূড়ান্ত বলে গৃহীত হবে না। ছয় সমন্বয়কের যৌথ বিবৃতিতে বলা হয়েছে, ডিবি অফিসে আমাদের জোর করে খাবার টেবিলে বসিয়ে ভিডিও করা হয়। আমাদের ছেড়ে দেওয়ার আশ্বাস দিয়ে পরিবারকে ডেকে তেরো ঘন্টা বসিয়ে রাখা হয় এবং মিডিয়ায় মিথ্যা স্টেটমেন্ট দেওয়ানো হয়। আমাদের শিক্ষকরা দেখা করতে আসলে দেখা করতে দেওয়া হয়নি। ডিবি অফিসে থাকার সময় অনশন করেছিলেন বলেও বিবৃতিতে জানান ছয় সমন্বয়ক। এতে বলা হয়, অনশনের কথা পরিবার ও মিডিয়া থেকে গোপন করা হয়। প্রায় বত্রিশ ঘন্টারও অধিক সময় অনশনের পরে ডিবি প্রধান ছয় সমন্বয়কে মুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত দিলে অনশন ভাঙা হয়। বিবৃতিতে বলা হয়, স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশেই আমাদের অন্যায়ভাবে আটকে রাখা হয়েছিল। সরকার আইন শৃঙ্খলা বাহিনীকে ছাত্র নাগরিকের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। সরকার এখনও শিক্ষার্থীদের উপর দমন নীতি অব্যাহত রেখেছে এবং সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থীদের গ্রেপ্তার ও নির্যাতন করছে এবং শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা প্রদান করছে। ছাত্র নাগরিক হত্যার বিচার ও আটককৃত নিরপরাধ ব্যক্তিদের মুক্তির দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি অব্যাহত থাকবে। আবারও সামাজিক মাধ্যম ও ফেসবুক বন্ধ করা হলো। তবে এবার শুধু মোবাইল নেটওয়ার্কে ফেসবুক বন্ধ করা হয়েছে। সেই সঙ্গে মোবাইল নেটওয়ার্কে রাশিয়া ভিত্তিক মেসেজিং অ্যাপ টেলিগ্রামও বন্ধ করা হয়েছে। শুক্রবার দুপুর সোয়া বারোটার পর মোবাইল নেটওয়ার্কে মেটার প্ল্যাটফর্মগুলোর ক্যাশ বন্ধ করা হয়। পাশাপাশি এই নেটওয়ার্কে টেলিগ্রামও বন্ধ করা হয়েছে। ঢাকার ব্যবহারকারীরা জানিয়েছেন, মোবাইল ইন্টারনেটে ফেসবুক চালাতে না পেরে তারা ব্রডব্যান্ড ইন্টারনেট চালু করে এই সামাজিক মাধ্যম চালাচ্ছেন। তা দিয়েই তাদের অনেকেই ফেসবুকে সমস্যায় পড়া নিয়ে স্ট্যাটাসও দিয়েছেন। তবে মোবাইল অপারেটর কোম্পানিগুলো এবং বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসির কর্মকর্তারা এ বিষয়ে গণমাধ্যমে কথা বলতে রাজি নন। মোবাইল অপারেটর সূত্রে জানা যায়, ঢাকার কিছু এলাকায় দুপুর থেকে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। এটা বিটিআরসি নির্দেশনা মেনে করেছে অপারেটররা। সব অপারেটরকে একই নির্দেশনা দেওয়া হয়েছে বলেও জানা যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে গণমিছিল শেষে রাজধানীর সায়েন্স ল্যাব মোড় অবস্থান করেছেন শিক্ষার্থীরা। জুমার নামাজের পর মিছিল বের করেন শিক্ষার্থীরা। এই সময় তাদের সরকার বিরোধী এবং দশ দফার পক্ষে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। শুক্রবার দুপুর দুটা চল্লিশ মিনিটে সায়েন্স ল্যাব মোড়ে আসেন শিক্ষার্থীরা। গণমিছিলে ঢাকা কলেজ, ইডেন মহিলা college, Dhanmondi ideal college, Dhaka city college, Birshreshtha Munshi Abdur Rauf college, Birshreshtha Noor Mohammad public college সহ আশেপাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন। শিক্ষার্থীরা বলছেন, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে প্রতিবাদ জানাতে তারা রাস্তায় নেমেছেন। সারা দেশের শিক্ষার্থীদের উপর আইন শৃঙ্খলা বাহিনী গুলি ও হত্যার প্রতিবাদে তারা রাস্তায় নেমেছেন। এ সময় শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন। এদিকে দেশের সাম্প্রতিক সহিংসতার ঘটনায় আটক এইচএসসি পরীক্ষার্থীরা প্রবেশপত্র এবং প্রাসঙ্গিক কাগজপত্র সহ জামিন আবেদন করলে তাদের আইনি সহায়তা দেবে সরকার। বৃহস্পতিবার রাতে বিষয়ে বিজ্ঞপ্তি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আটক যেসব শিক্ষার্থীর বিরুদ্ধে গুরুতর কোনো অভিযোগ নেই তাদের জামিনের ক্ষেত্রেও আইনি সহায়তা দেবে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার মোহাম্মদ শরীফ মাহমুদ অপু স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এসব কথা বলা হয়। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতায় জড়িত সন্দেহে সারা দেশে ধরপাকড় চালায় আইন শৃঙ্খলা বাহিনী। এ সময় আটককৃতদের মধ্যে এইচএসসি পরীক্ষার্থী রয়েছে। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ।
স্নায়ুযুদ্ধের পর রাশিয়ার সঙ্গে সবচেয়ে বড় আকারের বন্দি বিনিময় করেছে যুক্তরাষ্ট্র। গতকাল বৃহস্পতিবার ওয়াল স্ট্রিট জার্নালের সাংবাদিক ইভান গেরশকোভিচ সহ চার মার্কিন নাগরিককে বন্দি বিনিময় চুক্তির আওতায় মুক্তি দেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেন, মুক্তির মধ্য দিয়ে তাদের নৃশংস পরীক্ষা শেষ হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদন অনুযায়ী রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং চারটি ইউরোপীয় দেশের মধ্যেই বন্দি বিনিময় চলছে। এর আওতায় মোট চব্বিশ জন বন্দি মুক্তি পাচ্ছেন। তুরস্কের মধ্যস্থতায় এই বন্দি বিনিময় চুক্তি হয়েছে। বন্দীদের মুক্তি দিয়ে আঙ্কারার মাধ্যমে পাঠানো হচ্ছে নিজ নিজ দেশে। বন্দীদের মধ্যে আটজন রুশ নাগরিককে মস্কো ফেরত পাঠানো হচ্ছে। তাদের মধ্যে কয়েকজনের সঙ্গে রুশ গোয়েন্দাদের সন্দেহজনক সম্পর্ক রয়েছে। এদিকে রুশ বন্দীদের স্বাগত জানাতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৃহস্পতিবার মধ্যরাতে ভনুকোভো বিমানবন্দরে যান। পুতিন বিভিন্ন দেশ থেকে ফেরত আসা বন্দীদের অভিনন্দন জানান এবং ঘোষণা করেন যে তারা রাষ্ট্রীয় পুরস্কারের জন্য মনোনীত হবেন। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এই পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Moznu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
এরা সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না? আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলাই যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। দেখছিলেন যুক্তরাষ্ট্র সংবাদ। আবারও আমেরিকার রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে পেছনে ফেলেছেন সম্ভাব্য ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিস। প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে একাধিক জনমত জরিপে তথ্য উঠে এসেছে। নির্বাচন থেকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সরে দাঁড়ানোর পর ডেমোক্র্যাট প্রার্থী হিসেবে কমলার প্রতি মার্কিন নাগরিকদের আস্থা বাড়ছে। এসব তথ্যই উঠে আসছে জরিপে। এমনকি ব্যালট গ্রাউন্ডে প্রতিদ্বন্দ্বী ট্রাম্পকে হারাতে পারবেন বলেও মনে করা হচ্ছে। ব্লুমবার্গ নিউজ ও মর্নিং কনসাল্টের জরিপ হিসেবে ছয়টি ব্যালট গ্রাউন্ডের মধ্যে চারটিতে এগিয়ে আছেন কমলা, অন্যদিকে দুটিতে এগিয়ে ট্রাম্প। মিশিগানে এগারো পয়েন্ট এবং অ্যারিজোনা, উইসকনসিন ও নেভাদায় দুই পয়েন্টে এগিয়ে কমলা, আর ট্রাম্প এগিয়ে আছেন পেনসিলভানিয়া ও নর্থ ক্যারোলাইনায় দুই পয়েন্টে। এদিকে দেশ জুড়ে করা রয়টার্স ও ইফোসের মঙ্গলবার জরিপে কমলা তেতাল্লিশ শতাংশ এবং ট্রাম্প পেয়েছেন বিয়াল্লিশ শতাংশ সমর্থন। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের আর বেশি দিন বাকি নেই। এরই মধ্যে ব্যাপক প্রস্তুতি শুরু করেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নানা জায়গা থেকে আসছে তার নির্বাচনী খরচ, চাঁদা দিচ্ছেন অনেকে। সব মিলে এখন প্রায় তেত্রিশ কোটি ডলার জমা আছে তার কাছে। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে তিনি এই তথ্য জানান বলে শুক্রবার এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে। রিপাবলিকান প্রার্থী ট্রাম্প জানান, শুধু জুলাই মাসেই উঠেছে একশো উনচল্লিশ মিলিয়ন ডলার। এই মুহূর্তে তাদের হাতে আছে তিনশো সাতাশ মিলিয়ন বা বত্রিশ কোটি সত্তর লাখ ডলার। বৃহস্পতিবার তিনি লিখেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে আমাদের প্রচার অভিযানে যারা দান করছেন বা সাহায্য করেছেন সেই মহান আমেরিকান দেশপ্রেমিকদের প্রতি আমাদের সমর্থন। অনেক কাজ করতে হবে, কিন্তু আমি সবসময় আপনাদের জন্য লড়াই চালিয়ে যাব। আমাদের দেশ ব্যর্থ হচ্ছে, কিন্তু আমরা এটি বদলে দিব এবং আমেরিকাকে আবার মহান করে তুলব। ট্রাম্পের প্রচারাভিযান কর্তৃপক্ষ বিবৃতিতে বলেছে, এই অর্থদানে প্রতিটি স্তরে দাতাদের অব্যাহত সহায়তার ব্যাপারটি প্রতিফলিত করে। এতে পাঁচ নভেম্বরের বিজয় পর্যন্ত চলে যাবে। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। ভারতের কেরালা রাজ্যের ওয়েনাড়ে ভূমিধসে প্রাণহানি তিনশো ছাড়িয়েছে। এখনও নিখোঁজ বহু মানুষ। তবে নিখোঁজদের কেউ বেঁচে নেই বলে মনে করা হচ্ছে। ভারতীয় একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এমন তথ্য জানা গেছে। গতকাল বৃহস্পতিবার কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন জানান, ধ্বংসস্তূপের মধ্য থেকে জীবিত অবস্থায় আর কাউকেই উদ্ধার করার বাকি নেই। এখন কাজ কেবল মরদেহ উদ্ধার। নিখোঁজদের কেউ বেঁচে নেই বলেই মনে করা হচ্ছে। সেনাবাহিনীর পক্ষ থেকেও বলা হয়েছে জীবিত কাউকে আর উদ্ধার করা বাকি নেই। এর আগে বৃহস্পতিবার সন্ধ্যায় সেনাবাহিনীর চূড়ামালা ও মুন্ডক্কাই গ্রামের মধ্যে বেইলি ব্রিজটি বানায়, যেন ওই পথে প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে যেতে পারবে বিপর্যয় মোকাবেলা বাহিনী। এদিকে বৃহস্পতিবার ক্ষতিগ্রস্ত অঞ্চল পরিদর্শন করেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী। রাহুল বলেন, বাবার মৃত্যুতে আমি যেমন অনুভব করেছিলাম, আজ ঠিক তেমনই অনুভব করছি। এখানে মানুষ শুধু একজন বাবাকে নয়, পুরো পরিবারকেই হারিয়েছে। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এই পর্যায়ে আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন? এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
I'm Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম Golden Age Home Care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ।
সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিংয়ে উঠে এসেছেন দক্ষিণী তারকা তামান্না ভাটিয়া। এর নেপথ্যে রয়েছে সম্প্রতি তার স্ত্রী টু ছবির আজকে রাত গানটির মুক্তি, যেখানে নতুন মোহমীয় রূপে অতীতের গতানুগতিকতায় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন অভিনেত্রী। তার প্রশংসায় পঞ্চমুখ অনুরাগীরা। কেউ বলছেন তামান্না সেই নারী যাকে নিয়ে কবিতা লেখা হয়, আবার কেউ বলেছেন একবিংশ শতাব্দীর নতুন হেলেন তামান্না। অধিকাংশ ভক্তের ভাষ্য, বলিউডে কারিনা কাপুরের হাত ধরে যে জিরো ফিগার ধারা শুরু হয়েছিল তারই যোগ্য উত্তরসূরি তামান্না। শ্রোতাদের তিনি শরীরকে ভালোবাসতে উৎসাহ জুগিয়েছেন, বালিঘড়ির মতো ফিগারের মন কেড়েছেন সবার। সব মিলিয়ে আজকের রাত লুকটি এই তারকার ক্যারিয়ারের সবচেয়ে বেশি গ্ল্যামারাস চেহারা হিসেবে বিবেচিত হচ্ছে, যা তাকে নতুন ইট অ্যান্ড হিট গার্ল হিসেবে প্রতিষ্ঠিত করেছে। জানা যায় গানটির আউটডোর শুটিং হয়েছে ভারতের মধ্যপ্রদেশের ভোপাল অঞ্চলে, যেখানে তাপমাত্রা ছিল পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সোশ্যাল মিডিয়ায় টলিউড অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি একটি ছবি পোস্ট করেছেন। তাতে দেখা যাচ্ছে অভিনেত্রীর মাথায় হ্যাট, কাঁধে ঝোলা ব্যাগ, দুই হাতে জুতা আর চোখে মুখে স্নিগ্ধ হাসি। কোথায় তিনি আর কেনই বা এমন হাল, এই প্রশ্নের উত্তর দিয়েছেন স্বয়ং স্বস্তিকা। তা আবার ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, মায়েরা যেটা সব থেকে ভালো করে সেটাই করছি, সব পোশাকের সঙ্গেই বোচকা ব্যাগ নিয়ে চলছি, হাতে স্যান্ডেল নিয়ে ঘুরছি যাতে ইভেন্টের পর মেয়ে পড়তে পারে, হিল সাময়িক ব্যবহার করার জন্যই, আর এই ব্যাগে নিজের গোটা সংসার নিয়ে ঘুরছি। প্রসঙ্গত, স্বস্তিকা মুখার্জি বর্তমানে লন্ডনে রয়েছেন। তার মেয়ে অন্বেষা স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। এই উপলক্ষে মেয়ের সঙ্গে তার বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন তিনি। তারই ফাঁকে জুতা হাতে ক্যামেরাবন্দী হন এই অভিনেত্রী। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। পিস্তল হাতে নিলাম এবং শুট করে দিয়ে চলে আসলাম, এমন চিত্র দেখা যায় সাধারণত গ্যাংস্টার টাইপের সিনেমাগুলোতে। তবে এবার সিনেমাতে না, অলিম্পিকের মঞ্চে এমন দৃশ্য দেখতে পেল দর্শকরা। দশ মিটার এয়ার পিস্তলের মিশ্র দলীয় ইভেন্টে এক হাত পকেটে ঢুকে আরেক হাত দিয়ে নিশানা ভেদ করেছেন তুরস্কের শুটার ইউসুফ দিকেচে। ঘোলাটে ভাব দূর করার জন্য নেই কোনো গ্লাস, নেই বিশেষ কোনো লেন্স, শব্দ নিরোধকের জন্য নেই উচ্চমানের কোনো ইয়ারবাড এবং আধুনিক সরঞ্জাম নিয়েই প্রতিযোগিতায় অংশ নেন বর্তমান শুটাররা। কিন্তু ইউসুফ ভিন্ন ধাঁচে ঘোড়া। তবে এসব ছাড়াই একান্ন বছর বয়সে এই শুটার যা করে দেখালেন তা নেট দুনিয়ায় রীতিমতো ভাইরাল। এক হাত পকেটে ঢুকিয়ে আরেক হাত দিয়ে নিশানা ভেদ করেন তিনি। এভাবেই দশ মিটার এয়ার পিস্তলে মিশ্র দলীয় ইভেন্টে রৌপ্য পদক নিশ্চিত করেন এই শুটার, যেখানে তার সঙ্গী ছিলেন সেভাল ইলাইদা তারহান। অলিম্পিকে শুটিংয়ে এটাই তুরস্কের ইতিহাসে প্রথম পদক। তবে সব কিছু ছাড়িয়ে আলোচনায় এসেছেন ইউসুফ। শুট করার সময় তার পোজ নিয়ে একের পর এক মিম বানানো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পঞ্চম দিন শেষে পদক সংখ্যায় যুক্তরাষ্ট্র এগিয়ে থাকলেও সর্বাধিক নয়টি সোনা জিতে তালিকায় সবার উপরে ছিল চীনের নাম। প্রতিযোগিতার ষষ্ঠ দিনে আরও দুটি সোনা জিতে তালিকার শীর্ষস্থান ধরে রেখেছে এশিয়ার দেশটি। তবে এদিন সোনা জেতার সবচেয়ে বড় লাভটা দিয়েছে যুক্তরাষ্ট্র। ফেন্সিং, জিমন্যাস্টিক, রোয়িং এবং সাঁতারে চারটি স্বর্ণ জেতার পাশাপাশি মোট সাতটি পদক জিতে দিনটা নিজেদের করে নিয়েছে তারা। সোনা জয়ে সপ্তম থেকে উঠে এসেছে তালিকার শীর্ষ দুয়ে। চতুর্থ দিন পর্যন্ত শীর্ষে থাকা জাপান ষষ্ঠ দিন শেষে শীর্ষ তিনে জায়গা হারিয়ে নেমে গেছে পাঁচে। আট সোনাসহ সাতাশটি পদক নিয়ে দুই থেকে তালিকার তিনে নেমে গেছে স্বাগতিক ফ্রান্স। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। আন্দোলন প্রত্যাহারের ঘোষণা স্বেচ্ছায় দেয়নি ছয় সমন্বয়কের বিবৃতি। মোবাইলে খুলছে না ফেসবুক, টেলিগ্রাম। রাজধানীতে শিক্ষার্থীদের গণমিছিল, আটক এইচএসসি পরীক্ষার্থীদের আইনে সহায়তা দেবে সরকার। জনমত জরিপে ট্রাম্পকে টপকে গেলেন কমলা। ভোট উপলক্ষে তেত্রিশ কোটি ডলার চাঁদা পেয়েছেন ট্রাম্প। কেরালার ভূমিধসে মৃত্যু তিনশো ছাড়িয়েছে, নিখোঁজদের কেউ বেঁচে নেই। এবং চার সোনা জিতের দিনটা যুক্তরাষ্ট্রের, তবুও শীর্ষে চীন। এই ছিল মিলেনিয়াম টিভি ইউএসের প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের site Facebook dot com slash millennium T V U S A Bangla এবং YouTube dot com slash official millennium T V. এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত website W W W dot millennium T V U S A dot com এবং W W W dot millennium T V dot O R G. প্রিয় দর্শক, MillenniumTV দেখুন সকল Android phone, iOS, Apple T V, Amazon Fire T V, Roku T V এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও MillenniumTV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়া স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu T V, Radiant I P T V, Jago B D network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।